చేస్తాడా అతని ఇవాడు মালদা জেলা পরিষদের উদ্যোগে নবনির্মিত কংক্রিট ঢালাই রাস্তার উদ্বোধন হয়ে গেল শনিবার রাস্তা উদ্বোধনের ছবি নজরে এলো মালদার বাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলের দামোদরপুর এলাকায় ফলক উন্মোচন করে রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ তিনি জানান কাজীগ্রাম অঞ্চলের দামোদরপুর এলাকার এই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল এলাকাবাসী তার কাছে বারংবার পাকা রাস্তার দাবি জানিয়ে আসছিলেন সেই দাবিকে মান্যতা দিয়ে জেলা পরিষদ থেকে প্রায় দশ লক্ষ টাকা বরাদ্দে কংক্রিট ঢালাই রাস্তা তৈরি করে এর ফলে এলাকার সাধারণ মানুষ উপকৃত হবেন আজকে দামোদরপুরে কাজীগ্রাম অঞ্চলে দামোদরপুরে মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় ফিট ফিনান্স থেকে প্রায় দশ লক্ষ টাকা ব্যয় একটা রাস্তা শুভ উদ্বোধন হলো এবং এখানকার এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল তাদের এখানে খুব যাতায়াতে অসুবিধা হতো ছোট ছোট বাচ্চাদের স্কুল যাতায়াতে অসুবিধা হতো আশা করি এই রাস্তা পেয়ে তারা খুব আনন্দিত এবং উপকৃত আজকে আমাদের বহুদিনকার আকাঙ্ক্ষিত যে রাস্তা ছিল সে রাস্তার জন্য মানুষ বিপদের সম্মুখীন হতে হতো এখানে জল জমে থাকত আজকে ইনি আমাদের মাননীয় লিপিকা বর্মন মহাশয় আগে এসে কথা দিয়ে গেছিলেন যে না আমি যখন ইয়ে হব এ রাস্তার কাজ আমি সম্পূর্ণ করে দেবো এলাকাবাসীকে এই জঞ্জাল থেকে মুক্ত করব। আজকে ওনার এই কথাটা বাস্তবিত্তে রূপায়িত হলো আজকে এ রাস্তা শুভ উদ্বোধন হলো উনি নারকেল ফাটিয়ে ধীতা কেটে উদ্বোধন করে এলাকাবাসী হাতে এই রাস্তাটাকে উৎসর্গ করলেন আপনার নাম কি আমার নাম দীপক কুমার রায় গ্রামের সদস্য আমাদের এই রাস্তার খুব প্রয়োজন ছিল আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা স্কুল যায় রাস্তার বর্ষার দিনে যাওয়া যেত না এখন রাস্তাটা হয়ে আমরা খুব আনন্দ উপকৃত হইছি আমরা মনে করি এই রাস্তা আমাদের কাছে খুব এখানে সেন বিউরো রিপোর্ট নিউজ ফর বেঙ্গল দিস চ্যানেল ডাজ নট প্রমোট অর এনকারেজ এনি ইললিগাল অ্যাক্টিভিটিস All contents provided by this channel is meant for educational purpose only.